জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলা ও তার নামময় অবস্থা। বাল্যকালে একদিন মাতোয়ারা হয়ে শ্রী শ্রী ঠাকুর নাম করছেন। দেখেন বাবলা গাছটার তলায় ত্রিভঙ্গ হয়ে বাঁশি বাজাচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। গায়ের রং নবদুর্বাদলশ্যাম। কি যে অপরূপ রূপমাধুরী, কি যে দিব্য ভাববিহঙ্গ, প্রাণ মত্ত করে লক্ষ্য সুরে বেজে ওঠা কি যে মধুর বংশীনাদ। তালে তালে সোহহং সোহহং ভাব সৃষ্টি করে অবিরাম চলছে নাদের বাহার। শ্রীকৃষ্ণ তাকে ভোলাতে চান, তার সঙ্গে ভাব করতে চান, লীলারসে মজাতে চান। বাঁশির আওয়াজ যে মন প্রাণ কেড়ে নেয়। শ্রীকৃষ্ণ এসে সামনে দাঁড়ালে তিনি যে নাম করতে পারেন না আর, তাই বললেন, তুমি চলে যাও ভাই, আমি নাম করব। তুমি এলে যে আমি নাম করতে পারি না আর, আমাকে নাম করতে দে ভাই। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভাই রাগ করছো কেন? আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে দেখতে যে আমার কত ইচ্ছে হয়, তোমাকে না দেখলে যে আমার ভালো লাগে না। কখনো কখনো তিনি বিরক্তির সুরে শ্রীকৃষ্ণকে বলেন, আমার এসব ভালো লাগে না ভাই, তুমি এখন যাও গে, আমি নাম করতে চাই। আমার সত্তা সমুদ্র থেকে আমি আমার মনতরঙ্গকে কিভাবে পৃথক করে রাখব? এভাবেই বালক অনুকূলচন্দ্রের সঙ্গে বালক শ্রীকৃষ্ণের কত দিন কত রাত ধরে যে অপার্থিব বিহার চলে, তিনি পূর্ণ উদ্যমে নাম করে যান। সত্তা সারূপ্য লাভ করাই তার লক্ষ্য। তার লক্ষ্য সত্তা সারূপ্য লাভ করা। কোনো দর্শন তাকে অভিভূত করে রাখতে পারে না। জিজ্ঞেস করলে শ্রী শ্রী ঠাকুর বলেন, এই দর্শন বিশেষ কিছু নয়, এগুলো হলো নিজেরই মস্তিষ্ক সৃষ্ট মূর্তির বাহ্যিক রূপ পরিগ্রহণ। এগুলো তাহলে কি? এগুলো হলো নিজেরই মস্তিষ্ক সৃষ্ট মূর্তির বাহ্যিক রূপ পরিগ্রহণ। রক্ত মাংস সংকুল মূর্তি ধরে কখনো বা আসে সামনে।
জানতে হবে মূল কারণকে, ভেদ করতে হবে মূল রহস্যকে। ভগবত প্রাপ্তি হলে তার সারূপ্য লাভ হয়। নাম করতে করতে নামময় হয়ে যেতে লাগলেন তিনি। নামময় হতে হতে নাম সত্তায় পরিণত হয়ে গেলেন। নাম সত্তাই পরম সত্তা। অবশ্য তার নাম করাটা সাধনার নিমিত্ত নাম করা নয়, নাম করতে নিজেরই ভালো লাগে, তাই তিনি নাম করেন। নাম সত্তার স্মৃতি তার স্মৃতির পটে সমুজ্জ্বল হয়ে আছে, তাই আপনা আপনি নাম হয়। সেই নাম যে তার স্বনাম, তাই সেই নামে তার এতটা প্রণয়, এতটাই ভালোবাসা। নামই যেন তার আত্মস্বরূপ, বিশ্ব আত্মার স্বরূপ তিনি। নাম করতে করতে বিশ্বজগতের প্রত্যেক বস্তুর সঙ্গে তিনি একাত্মতা অনুভব করতে থাকলেন। দেখতে থাকলেন চারিদিকে সমগ্র বিরাট বিশ্বটা যেন ফেটে চিরে গিয়ে আলোক কম্পনে, অপূর্ব শিহরণে রূপান্তরিত হয়। সেই কম্পনগুলি এক স্বর্গীয় সঙ্গীত মূর্ছনায় অনুপম শব্দরাশিতে জর্জরিত হয়ে চারিদিকে বিকীর্ণ হতে থাকে। দেখতে দেখতে সেই স্বর্গীয় শব্দ ও জ্যোতির আবার পার্থিব তরুলতা, জীব জন্তু, খাল বিল, আকাশ বাতাস প্রভৃতিতে পর্যবসিত হয়ে যায়। এই অংশটুকু আবার সরল করে বলার চেষ্টা করছি। নাম করতে করতে বিশ্বজগতের প্রত্যেকটা বস্তুকে দেখে শ্রী শ্রী ঠাকুরের মনে হতো যে এটা যেন আমারই অংশ। চারিদিকে সমগ্র বিশ্বটা যেন খণ্ড বিখণ্ড হয়ে অজস্র আলোক কণায় পরিণত হতো, আর পরিণত হতো অপূর্ব শিহরণে, অর্থাৎ ভাইব্রেশনে, অর্থাৎ কম্পনে। তাহলে কি হতো, নাম করতে করতে বিশ্বজগতের প্রত্যেকটা বস্তুকে দেখেই ঠাকুরের মনে হতো যে সেটা যেন তারই অংশ। আর চারিদিকে সমগ্র বিশ্বটা যেন খণ্ড বিখণ্ড হয়ে যেত। খণ্ড বিখণ্ড হয়ে কিসে পরিণত হতো? পরিণত হতো আলোককণায় আর অপূর্ব শিহরণে, অর্থাৎ ভাইব্রেশনে, অর্থাৎ কম্পনে। সেই কম্পনগুলো স্বর্গীয় সঙ্গীত মূর্ছনায়, অর্থাৎ অপূর্ব সঙ্গীতের আকারে চারিদিকে ছড়িয়ে পড়ত। এই স্বর্গীয় শব্দ বা সঙ্গীত থেকেই এবং আলোককণা থেকেই সৃষ্টি হয়েছে গাছপালা, জীব জন্তু, খাল বিল, আকাশ বাতাস সমস্ত কিছুর। তাহলে এই চারিদিকের যে জিনিসগুলি আমরা দেখতে পাই, গাছপালা, জীব জন্তু, খাল বিল, আকাশ বাতাস, কিসের থেকে সৃষ্টি হয়েছে? সৃষ্টি হয়েছে আলোককণা এবং শব্দ থেকে, স্বর্গীয় শব্দ থেকে। আলোককণা এবং স্বর্গীয় শব্দ থেকেই সৃষ্টি হয়েছে গাছপালা, জীবজন্তু, খাল বিল, আকাশ বাতাস সমস্ত কিছুর। আবেগ বিহ্বল হয়ে সেই জ্যোতির্ময় দীপ্তিপুঞ্জকে তিনি আঁকড়ে ধরতে চান, কিন্তু বাস্তব ধরনের কঠিন সংঘাত তার বিরাট বোধকে ব্যাহত করে। অভিভূত বিস্ময়ে তিনি তার শব্দ জ্যোতির্ময় স্বরূপ থেকে রক্ত মাংস সংকুল দেহে নেমে আসেন। এই অংশটুকু আবার একটু ব্যাখ্যা করে বলার চেষ্টা করি। আবেগ বিহ্বল হয়ে তিনি এই সব কিছুকেই, এই যে সমস্ত কিছু সৃষ্টি হলো, গাছপালা, জীব জন্তু, খাল বিল, যে সমস্ত কিছু সৃষ্টি হলো, এই সব কিছুকেই আবেগ বিহ্বল হয়ে শ্রী শ্রী ঠাকুর আঁকড়ে ধরতে চান। কিন্তু বাস্তবের কঠিন সংঘাত আছে। সেই বাস্তবের কঠিন সংঘাতে তার এই বিরাট বোধ ব্যাহত হয়, অর্থাৎ বাধা পায়। তার জন্যই তাকে তার শব্দ ও জ্যোতির্ময় রূপ থেকে রক্ত মাংস সংকুল দেহে নেমে আসতে হয়। তাকে কেন নেমে আসতে হয়? তার এই বিরাট বোধ ব্যাহত যখন হয় তখনই তাকে তার শব্দ জ্যোতির্ময় স্বরূপ থেকে রক্ত মাংস সংকুল দেহে নেমে আসতে হয়। প্রাণে প্রাণে বোধ করতে থাকেন পারিপার্শ্বিকের সব কিছুই যেন তার সত্তারই অংশ। কাউকেই পর বলে বোধ করার কোনো উপায়ই নেই। সবাই যে তার অতি আপনজন। জীব জন্তু, নদী, নালা, পর্বত, পাহাড়, ফল মূল প্রত্যেকেই যেন তারই আত্মীয়। প্রত্যেকের সঙ্গেই যেন তার নাড়ির টান রয়েছে। অর্থাৎ এই বিশ্বজগতে যা কিছু আছে, নদ নদী, গাছপালা, আকাশ বাতাস, জীব জন্তু, সবই তার নিতান্তই আপনজন। বিশ্বজগতের সব কিছুর সাথেই তিনি নাড়ির টান অনুভব করেন, সব কিছুর সাথেই তার অচ্ছেদ্য সম্পর্ক তিনি খুঁজে পান। নাম করতে করতে তার আর কি অবস্থা হতো একটু জেনে নেই। নাম করতে করতেই চোখের সামনে দেখতে পেতেন সামনে দিয়ে সূর্যের মতো জ্বলন্ত জ্যোতিষ্কগুলো ভেসে ভেসে যাচ্ছে। কি যে অসাধারণ তেজ, চোখ যেন ধাঁধিয়ে যায়। দেখলেন তার কিশোর তনুকে কেন্দ্র করে শয়ে শয়ে, হাজার হাজার, লক্ষ লক্ষ চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কি যে ভয়ঙ্কর বেগে ঘুরতে শুরু করেছে, সেসবের যে কি বিরাট বিকট শব্দ, একসাথে যেন কোটি কোটি পাওয়ার হাউস গর্জন করছে। মহাব্যোমের বুকে কি যে অদ্ভুত খেলা! ক্রমে ক্রমে নক্ষত্রমণ্ডলীর সংখ্যা যেন বেড়েই গেল। লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য কোটি সৌরজগৎ মহাব্যোমের বুকে যেন নর্তন আরম্ভ করে দিল। প্রত্যক্ষ করলেন নক্ষত্র যেন জগৎ যেন তার শব্দ জ্যোতির্ময় স্বরূপেরই অংশবিশেষ। কি প্রত্যক্ষ করলেন? এই যে অসংখ্য নক্ষত্র জগৎ আছে, সে সবই যেন তার শব্দ জ্যোতির্ময় স্বরূপেরই অংশবিশেষ। তাই প্রত্যেকটি আলোকপিণ্ডই যেন তার অতি আপনজন। নাম করতে করতে প্রত্যক্ষ করলেন জন্মগ্রহণ করল একটি মাত্র কণিকা। কি বিপুল পুলক ভরা সেই পরম জন্মলগ্নটি। তারপর আদি বিন্দুটি থেকে বিজলির বেগে বের হতে শুরু করলো কোটি কোটি পরমাণু, কোটি কোটি অগণন অসংখ্য, একটা আরেকটাকে টানছে। আকর্ষণ বিকর্ষণের ফলে কত যে ভাঙা গড়া হতে শুরু করেছে। আকর্ষণ আর বিকর্ষণ, আবর্তন আর বিবর্তন প্রত্যেক প্রত্যক্ষীভূত হলো, প্রত্যক্ষীভূত হলো সচ্চিদানন্দের বুকে এই রহস্যময় বিশ্বের জন্ম কথা। প্রাণে প্রাণে অনুভব করলেন তিনিই সেই সচ্চিদানন্দ পুরুষ, তিনিই সেই জন্ম লাভ করা বিন্দুটি। এবং তারপর ক্রমে ক্রমে তনুভঙ্গের ভেতর দিয়ে জন্ম লাভ করা পরমাণুগুলোও তিনি। নাম করতে করতে বালক অনুকূলচন্দ্র দর্শন করলেন তিনি বিশ্ব আমি। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।